Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে অনেক ভালোবাসা জানাই। আজকে দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো আমার ননদেরা চলে গেছে 6:30টার সময় সকালবেলা। তো সেখান থেকে সব মন খারাপ, মানে রাখি উৎসবের দিন ভীষণ সব মজা করেছে। অবশ্য ওরা অনেক লেটেই এসেছিলো। তো আসবে আসবে কেউ আসলে বা আসার মানে আগ পর্যন্ত ভীষণ আনন্দ হয়, থাকা পর্যন্ত আরও আনন্দ হয়। তো চলে যাওয়ার পরে কেমন একটা খালি খালিও লাগে। তো আর আমার মনির তো ভীষণ মন খারাপ। ও মানে কেউ আসলে ভীষণ আর কি মায়া, খুব মায়া আর কি। তো ভীষণ কান্নাকাটি করে। দেখো কথা বলতে বলতে এখানে চলেও এসেছে অলরেডি। তো ক্যামেরায়ও আসতে চাইছে না, মানে একটু ভীষণ মন খারাপ হয়ে আছে, গুম হয়ে আছে, কথা বলছে না, কাঁদছে যে কোনো কারণে এরকম আর কি। পিসি সব থেকে মানে ওর পিসির ছোটো পিসির দুই মেয়ে, তো ওরই বয়সে সব, তো এই জন্যে খুব মজা করেছে। এই যে আমার, এই যে এই যে, তো ও একটু ওর মতোই থাকতে ভালোবাসছে এরকম আর কি আজকের দিনটা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আজকে বিশেষ কিছু রান্না নেই, রান্না করব না, কালকে একটু অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো ওই জন্যে ভাবছি আজকে শুধু ডাল ভাতই করব। তো চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে মুসুরির ডাল আমার হয়ে গেছে অবশ্য, তো একটু বেশি করেই করি, চারজন খাবো ওই জন্যে। আর ডালটা আমরা সবাই খেতে ভালোবাসি, আমি একটু কম জানো তো, মানে খেতে তো এমনিই ভালোবাসি। তো অনেকে বলে যে হাঁটুর ব্যথাতে নাকি মুসুরির ডালটা অত খাওয়া ভালো না, তো ওই জন্যে একটু কম খাই আমি। আর এখানে দেখো আলু ভাজা। তো তোমরা জানো কি না জানি না, জানলে একটু বলো তো এটা ঠিক কথা কি না, কারণ কিছু কিছু ভালোবাসার আর প্রিয় প্রিয় খাবার এমন আছে না যা সত্যি খুব কষ্ট হয়, হ্যাঁ, কিন্তু খেতে এমন ইচ্ছা হয় যে কি করব। আর হাঁটুর ব্যথাটা না, আমারও একটু হাঁটুর ব্যথা হয় মাঝে মাঝে, তো এই জন্যে একটু খাওয়া কমিয়ে দিয়েছি ডালটা, তো খাই আর কি। আর এখানে দেখো আলু সেদ্ধ আছে, তো ভাতের মধ্যে দিয়েছিলাম আজকে না গলা ভাত, আতপ চালের ভাত করেছি আমি, তো তার মধ্যে ওই আলুগুলো দিয়েছি। তো আলু মাখা, এখানে আছে আলু ভাজা। আলু মাখাটা আমার ভীষণ প্রিয় খাবার। আর দেখো এখানে আতপ চালের ভাত, আতপ চাল তোমরা জানো, আতপ চালটা খুব গলিয়ে নিয়েছি আমি, যেহেতু কালকে অনেক রিচ খাবার হয়ে গেছে, তো ওই জন্যে একটু গলা ভাতই, আর বিশেষ করে মনি আর আমি খাই, কারণ আমাদের একটু শারীরিকের জন্যে আমরা খাই এটা গলা ভাতটা। আর তো সঙ্গে আছে লেবু, দেখতেই পাচ্ছ।
লেবু দিয়ে আর ডাল ভাত খাবো আমরা আজকে। তো একদম সিম্পল খাবার, বেশি কিছু আইটেম নেই, দেখতেই পেলে। আর আমার সব থেকে কিছুই লাগে না যদি আমার আলু মাখা হয়, ভীষণ আলু মাখা খেতে আমি ভালোবাসি। তো আমি, আমার দিদি, বোন, আমরা সবাই কিন্তু আলু মাখাই খেতে ভালোবাসি।
তো দেখতে পাচ্ছ আমার মনি এতক্ষণ মানে কি আজকে 10:30টার দিকে ঘুম থেকে উঠেছে, কারণ ওর পিসিরা চলে গেছে 6:30টায়। তো ও কান্নাকাটি তখন করছিল, মানে ঘুম থেকে উঠে দেখে পিসি নেই, পিসিরা নেই আর কি। বড় পিসি আর ছোট পিসি আর ছোট পিসির দুই মেয়ে এসেছিলো, ওরই বয়সে সব, মানে ভীষণ মজা করেছে ওরা। তো সকালে উঠে দেখে নেই, তো তারপরে কি কান্না শুরু করে দিয়েছে। তো আবার ঘুমিয়েছে, স্কুলে তুলেছি যাওয়ার জন্যে, তো স্কুলে যায়নি। আমার বলছে আমার ভালো লাগছে না মা, আমি ভীষণ মানে ও কেঁদেই চলেছে ও। তো আমি আবার দেখে শুনে বললাম যে ও স্কুলে যাওয়ার দরকার নেই, তাহলে আজকের দিনটা ক্যান্সেল করুক স্কুল। তো সেখান থেকে ঘুমিয়েছে, পুরো 10:30টায় উঠে গেছে। উঠে মন খারাপ করেই ছিল, তারপরে খুব কষ্ট করে খাইয়েছি। তো এখন ওই যে দেখতেই পাচ্ছ, আর একটা ক্যাকটাস নিয়ে বিছানার মধ্যে খেলছে একা একা। চান দান সব হয়ে গেছে, তো ক্যাকটাস নিয়েই খেলে যাচ্ছে। ওই যে তাকাও এদিকে, তাকাও মনি, তাকাও এদিকে। ওই যে ক্যাকটাস খেলনা নিয়ে খেলে যাচ্ছে একা একা। আমি বললাম একটু পড়াশুনো করো, স্কুলে যখন যাওনি তো পড়াশুনো ওর ভালো লাগছে না আজকে। হ্যাঁ আজকে মনটা খারাপ হয়ে আছে, পিসিরা ছিল একদিনের জন্য এসেছে, তবুও মানে ওর মন খারাপ। খুব কষ্ট পায়, খুব কষ্ট পায়, কেউ আসলে এরকমই করে। আর চলে যাওয়ার সময় তো মানে সেই ভোরবেলায় উঠে গেছে, ওরা যখন ড্রেস করছে তখনই উঠে গেছে। তো আমি আবার টেনে টুনে ঘুম পাড়ালাম, তো ঘুম যেই চলে গেছে তারপরে ঘুম ভেঙে দেখে ওরা নেই, তো তখনই কান্না শুরু করে দিয়েছে আমার মনিটা। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো ক্যাকটাস নিয়ে খেলেই যাচ্ছে কিন্তু। এই সারাক্ষণ চার্জ দিতে হচ্ছে, বলছে যে ও যা বলছে তাই বলছে, এই জন্য অনেকটা কষ্ট কমে যাচ্ছে। আর আমি তো আছি, ওর সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, এই করছি, যাতে মনটা ভালো হয়ে যায়।
আর দেখতে পাচ্ছ এইখানে আমাদের একটা বড় কারি গাছ ছিল, কারি গাছটা কেটে দেওয়া হয়েছে, কারণ ওর মাথাটা মানে সবাই এমনভাবে ভাঙে যে বড় মাথাটা একদম মাটিতে নুয়ে পড়েছে। আর এই বর্ষাকালের সময় গাছের গোড়াটায় না মাটি নেই, তো আর ওই নুয়ে পড়েছে, তো কেটে দিয়েছে। আর একটু একটু করে চারি সাইডে যে ছোটো ছোটো ডালগুলো আছে সেগুলোই এখনও পাতা আছে যদিও বা। তো একটু বৃষ্টিও হয়ে গেছে এক্ষুনি। আজকে সকালবেলার থেকে এরকমই ওয়েদার ছিল, কিন্তু মাঝখানে দুপুরের দিকে একটু বৃষ্টি হয়ে গেছে, ভীষণ বৃষ্টি। তো কারি গাছ জানো তো ভাঙলে আবার কিন্তু গজিয়ে ওঠে। আর ওই যে গাছের গোড়ায় সব কারি গাছ হয়েছে অবশ্য, তো আজকে এটা ভেঙে দিয়ে ওই যে দেখতে পাচ্ছ মনি বৃষ্টি হয়েছে বলে জল টানছে ওইখানে, কারণ ওইখানেই ও আজকে পাখির জল দেবে। আমি বারবার বলছি ওকে বৃষ্টি হয়েছে তো জল দেওয়ার দরকার নেই। তো দেখ চান দান হয়ে গেছে, কিন্তু তবু দেখো মাটি নিয়ে ঘাঁটছে কেমন। আর আজকে মনটা ভালো নেই, পিসিরা চলে গেছে, তো আরোই কিছু বলছি না, যা খুশি তাই করছি। চলে এসো মনি, মনি চলে এসো, মা চলে এসো, চলে এসো, আত্মি চলে এসো, তাড়াতাড়ি এসো।
এই দেখো ওর বাবা বকা দিয়েছে, তো বকা খেয়ে আবার খাটের মধ্যে উঠে এসেছে। উঠে দেখো এই যে কাঁথাটা মুড়ি দিয়ে আছে, কাঁদছে কিন্তু ও। তো আমি ডাকছিলাম শোনেনি, ওর বাবা বকা দিয়েছে, কাঁদছে।
এই দেখো একটু রোদ্দুর উঠেছে বলে, আর বৃষ্টির পরে আবার একটু রোদ্দুর দেখা দিয়েছে বলে জিনিসগুলো মেলে দিয়েছি। আবার 2-3 দিন জমে জমে ছিল, তো আজকে কেচে দিয়েছিলাম। ওয়েদারটা ভালো দেখে ভাবলাম যে একটু কেচে দিই, তো দেখো আবার বৃষ্টি কাচার পরে তো তুলে নিয়ে গেছিলাম, আবার এই মেলে দিয়েছি। এই করে করে শুকোতে হবে।
খাওয়া কিন্তু হয়ে গেছে। তো দেখো ওই বৃষ্টির জন্যে একবার তুলছি জামা কাপড়, আবার মেলছি, এই হচ্ছে মানে বর্ষাকালের কাজ। তো বাইরেও মেলা আছে, তো সতর্ক থাকছি। আর মনি একটু রেস্ট নিচ্ছে, ও ঘুম তো 10:30টায় উঠে গেছে বলে ও আর ঘুমোতে চাইছে না। তো আমি বললাম কিছু ড্রয়িং ট্রয়িং কর, তো ড্রয়িং করছে। আর আমি একটু বাইরে বারবার দেখছি, যেহেতু জিনিসগুলো দেওয়া আছে।
আর কি বলবো, বাইরে যে দাঁড়িয়ে আছি না, মানে গাড়িগুলো এমন চলছে, কি আওয়াজ, ভয়ানক আওয়াজ। তো আওয়াজগুলো মাঝে মাঝে আমি মিউট করি, কি বলবো, এত আওয়াজ।
তো দেখো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া তো অলরেডি হয়ে গেছে, রেস্ট নেওয়া হয়ে গেছে। আর মনি এখন গেছে টিউশনিতে, এখন অবশ্য 5টা বেজে গেছে। তো টিউশনি চলে গেছে, বাবুও চলে এসেছে স্কুল থেকে। ও 5টা, 5টা 10-15 এরকমই চলে আসে বাবু। তো আজকে 5টার সময় এসেছে। আর ও মানে ড্রেস ফ্রেস খুলছে। তো আমি বললাম যে এখন খাবে আর কি, খেয়ে আবার 5:30 নাগাদ পড়তে চলে যাবে। একটু চাপেই থাকি আর কি, এই সময়টা ভীষণ চাপে থাকি। মনি টিউশনি চলে যায়, আর বাবু স্কুল থেকে আসে, তো এসে একটু রেস্টও নেয়, রেস্ট নেওয়ারও প্রয়োজন আছে, সবই তো বাচ্চা। আর খেতেও একটু টাইম লাগে, তো খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে চলে যায় পড়তে। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগটা। ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো কোথায় কী অসুবিধা হচ্ছে। তো পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।